সরওয়ার। বিশেষ করে আপনাদেরকে বলবো যে হেপাটাইটিস বি একটি নীরব ঘাতক, যদিও এটা জন্ডিস হয়ে থাকে, এটা কোনো শারীরিক কোনো সমস্যা দেখা দেয় না। হেপাটাইটিস বি এমন একটা জন্ডিস যে সাধারণ জন্ডিসগুলো তো চোখে হলুদ হয়, প্রস্রাব হলুদ হয়, নখ হলুদ হয়, খাওয়া দাওয়া রুচি হয় না, এগুলো দেখা যায়, কিন্তু সেটা কোনো ক্ষতি হয় না। কিন্তু যেটা হলো হেপাটাইটিস বি এমন একটা জন্ডিস যে খাওয়া দাওয়া সব স্বাভাবিক থাকে, চলাফেরা সব স্বাভাবিক থাকে, কিন্তু এই হেপাটাইটিস বিটাই একসময় ঘাতক দালালের মতো সে আস্তে আস্তে মানুষকে এক মৃত্যুর মুখোমুখি নিয়ে যায়। হেপাটাইটিস বি থেকে ক্যান্সার হয়ে আজকে নাইনটি নাইন পার্সেন্ট রোগী যারা গ্যাস্ট্রোলজি ক্যান্সার, তারা নাইনটি নাইন পার্সেন্ট রোগীরাই হেপাটাইটিস বি থেকে ক্যান্সার হয়ে মারা যাচ্ছেন। বিশেষ করে আমি বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হেপাটাইটিস বি নিয়ন্ত্রণ হয়, কিন্তু হেপাটাইটিস বির চিকিৎসা পূর্ণাঙ্গ সুস্থ হয় না। আমরা বলবো হেপাটাইটিস বি স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় যদি গণস্বাস্থ্য হোমিওতে আপনারা চিকিৎসা করেন, হেপাটাইটিস বি আপনারা একদম পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যাবে। আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা যখন রিপোর্ট করবেন, রিপোর্টে আসবে যে এটা চার মাস চিকিৎসার পরে আপনার টোটালি নেগেটিভ হয়ে গেছে। আপনাদের সবাইকে বলবো যে হেপাটাইটিস বি হলে সেটার আর চিকিৎসা নাই, সে কথার কোনো ভিত্তি নাই। হেপাটাইটিস বি সুন্দরভাবে সুস্থ হবে এবং আপনাদের হেপাটাইটিস বি চিকিৎসার জন্য গণস্বাস্থ্য হোমিওতে আহ্বান জানিয়ে শেষ করছি। বিশেষ করে চোদ্দো পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয়, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট আমাদের সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে, বিশেষ করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।